Welcome everyone. আজকের ক্লাসে আমরা তিনটি সিক্রেট টিপস শিখে নেব। এই তিনটি টিপসের মাধ্যমে সমস্ত ওয়ার্ডকে কী করে ভাঙতে হয় সেটা শিখিয়ে দেব। যেমন প্রথমে আলোচনা করব সিসি রুল, সেকেন্ডে আলোচনা করব ভিসিভি রুল এবং লাস্টে আলোচনা করব মিক্সিং রুল। এই মিক্সিং রুলটা খুব বেশি গুরুত্বপূর্ণ। সো ইংরেজি রিডিং যারা পড়তে পারছো না বা বড় বড় শব্দকে যারা উচ্চারণ করতে পারছো না, আজকের ক্লাসটা তাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। তাই সবাইকে রিকোয়েস্ট করব শেষ পর্যন্ত পুরো ক্লাসটি পড়ো, তবেই বুঝতে পারবা। চলো তাহলে শুরু করা যাক। যেমন দেখো সিসি, এই সিসি রুলটা কি? C for consonant, C for consonant, তার মানে দুটো কনসোনেন্ট যদি পাশাপাশি বসে থাকে তাকে আমরা বলি সিসি রুল। বোঝা গেল? এবং এই সিসি রুলে থাকলে তাদের মাঝখান থেকে ভেঙে দিতে হয়। যদি আমরা সিসি রুলে দেখতে পাই তাদের মাঝখান থেকে ভেঙে দেব। যেমন দেখো আমি একটা ওয়ার্ড নিয়েছি, এই ওয়ার্ডটিকে আমাদের প্রথমে ভাঙতে হবে, তবেই আমাদের সঠিক উচ্চারণ বেরিয়ে আসবে। যেমন দেখো ডি এবং এম দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, ডি কনসোনেন্ট এম কনসোনেন্ট, তাহলে দুটো কনসোনেন্ট থাকলে তাদের মাঝখান থেকে ভেঙে দিতে হয়। এক্ষুনি শিখলাম, তাই এদের মাঝখান থেকে দাও ভেঙে। নেক্সট, এবার এখানে দেখো SION, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন। মনে রাখবা ওয়ার্ড প্যাটার্ন যদি থাকে তাহলে তার আগে থেকে ভেঙে দিতে হয়। বোঝা গেল? ওয়ার্ড প্যাটার্ন এর আগে থেকে ভেঙে দিতে হয়। তাহলে এত বড় শব্দটিকে আমরা তিনটা ভাগে ভাগ করতে পারলাম। এবার দেখো আমাদের ছোট ছোট পার্ট হয়ে গেল। এবার উচ্চারণ করে নাও। যেমন AD add, MI এর জন্য কি হবে? মি, তাহলে কি হলো? Add me. Next SION এর জন্য হয়ে যাবে সন। তাহলে একসঙ্গে বসিয়ে দাও, কারণ এটা ওয়ার্ড প্যাটার্ন সবাই জানছো। এবার একসাথে উচ্চারণ করো, অ্যাডমিশন, অ্যাডমিশন। সো এরকম করে যদি ভাঙতে শিখে যাও যে কোনো ওয়ার্ডকে ভাঙতে পারবাই। চলো আমি আরও একটা এক্সাম্পল নিচ্ছি যেন ভালো করে বুঝতে পেরে যাও। যেমন দেখো নেক্সট ওয়ার্ড FASTER। এবার এখানে দেখো এস এবং টি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তার মানে এদের মাঝখান থেকে ভেঙে দিতে হবে। এটা এক্ষুনি শিখে এসেছো, তাই এদের মাঝখান থেকে দাও ভেঙে। ব্যাস, আমার এই ওয়ার্ডের ভাঙা হয়ে গেল কমপ্লিট। এবার আমরা এই ওয়ার্ডটিকে উচ্চারণ করতে পারবো। যেমন FAS fas, next TER এর জন্য হয়ে যাবে টার। তাহলে একসঙ্গে উচ্চারণ করো faster, faster. So CC rule মানে হচ্ছে দুটো কনসোনেন্ট একসঙ্গে থাকলে তাদের মাঝখান থেকে ভেঙে দেব। যেমন আরও কয়েকটি ওয়ার্ড দেখো, নিচের প্রত্যেকটি ওয়ার্ডে দেখো দুটো কনসোনেন্ট একসঙ্গে আছে, যেমন ST দুটো কনসোনেন্ট, তাই এদের মাঝখান থেকে দাও ভেঙে। তাহলে কী হলো? MAS mass, TER ter, master. একই রকমভাবে আবার দেখো এস এবং টি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, এদের মাঝখান থেকে দাও ভেঙে। এবার উচ্চারণ করো DUS dus, TER ter, duster. Next আবার ST, তাহলে আবার এদের মাঝখান থেকে ভেঙে দিতে হবে।
এবার উচ্চারণ করে নাও, SIS sis, TER ter, sister. So double consonant দেখতে পেলে তাদের মাঝখান থেকে ভেঙে দিতে হয়। আশা করি এই জিনিসটা সবাই বুঝতে পেরে গেছো এবং সিসি রুল কি সবার ক্লিয়ার। তাহলে এবার আমরা দেখে নেব next rule VCV। V for vowel, C for consonant, V for vowel. যদি আমরা ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল এই তিনটাকে একসঙ্গে দেখতে পাই তাহলে প্রথম ভাওয়েলটি তার পাশ থেকে ভেঙে দেব। এই রুলসের নাম হচ্ছে ভিসিভি রুল। বোঝা গেল? এবার চলো এই রুলসের করসপন্ডিং আমরা এক্সাম্পল দেখে নিই। এই রুলসটাকে ভালো করে দেখবা, এটা খুব গুরুত্বপূর্ণ। যেমন দেখো একটা ওয়ার্ড নিয়েছি, এবার এই ওয়ার্ডে কিন্তু ডাবল কনসোনেন্ট একসঙ্গে নেই, তাই ডাবল সি এখান থেকে ভাঙতে পারবো না। তাহলে এখানে দেখো ই, ই ভাওয়েল, তাহলে এখানে রুলস চেক করো, E vowel, F consonant, I vowel, তার মানে ভিসিভি রুলে আছে। ভিসিভি রুলে থাকলে আগের ভাওয়েলটি এর পাশ থেকে দাও ভেঙে, তাই দেখো ভেঙে দিয়েছি। নেক্সট I, আইও এখানে ভিসিভি রুলে আছে, তার মানে আইয়ের পাশ থেকে ভেঙে দিতে হবে, তাহলে আইয়ের পাশ থেকে দাও ভেঙে। ব্যাস। এবার চলে আসো নেক্সট, আবার আই আছে, এই আইটাও ভিসিভি, ভিসিভি রুলে আছে, তাহলে এর পাশ থেকেও আমরা ভেঙে দেব, তাহলে দাও ভেঙে। ব্যাস, এত বড় ওয়ার্ডটিকে আমরা চারটা ভাগে ভাগ করতে পারলাম। এবার কত সহজে উচ্চারণ হচ্ছে দেখো, একদম জলের মতো সহজে উচ্চারণ হয়ে যাবে। যেমন ডি ই, এর জন্য কি হবে? ডি নাকি ডে? ডে। একে আমরা ভুল করেও ডি উচ্চারণ করব না। Next F I ফি, F I ফি। নেক্সট এন আই, এর জন্য কি হবে? নি, এন আই এর জন্য নি। এবার চলে আসো একদম শেষে TION, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য উচ্চারণ হয় সন, তাহলে এটা একসঙ্গে বসিয়ে দাও। এবার একসঙ্গে উচ্চারণ করো ডেফিনিশন, ডেফিনিশন। তাহলে এই শব্দের উচ্চারণটা কি হলো? ডেফিনিশন। সো আমরা যদি একবার ভাঙতে শিখে যাই, যে কোনো ওয়ার্ড যতই বড় ওয়ার্ড হোক এক নিমিষে উচ্চারণ করতে পারবো, সেটা বুঝতে পেরে নিয়েছো। চলো তাহলে আরেকটি এক্সাম্পল দেখো। যেমন এই শব্দে দেখো ই, ই কিন্তু ভাওয়েল আছে, তাহলে এখানে রুলস চেক করো, VCV, E VCV রুলে আছে, তার মানে ই এর পাশ থেকে ভেঙে দিতে হবে, সবাই বুঝতে পারছো? তাহলে দাও ভেঙে। এবার দেখো এখানে আর ভাঙার দরকার নেই, আমাদের ভাঙা হয়ে গেছে কমপ্লিট। এবার উচ্চারণ করো PRE, এর জন্য কি হবে? প্রে নাকি প্রি, কোনটা? প্রে। তাহলে প্রথমে আমরা ভাঙবো, তারপরে উচ্চারণ করে নেব। যেমন PRE এর জন্য করলাম প্রে।
এবার চলে আসো একদম শেষে। শেষে কি আছে? SENT। এখানে সবাই ভুল করে এর উচ্চারণ করে সেন্ট, বাট এর উচ্চারণ সেন্ট হবে না, এর উচ্চারণ হবে জেন্ট। কেন হবে এবার ভালো করে বুঝো। আমরা জানি এস থাকলে দন্ত স হয়, বাট এসের জন্য বর্গীয় জ হয়। কখন হয়? এসের দুপাশে যদি দুটো ভাওয়েল থাকে তাহলে এস বর্গীয় জ উচ্চারণ দেয়, মনে থাকবে। এখানে দেখো এসের এক পাশে ই ভাওয়েল, আরেক পাশে আরেকটা ই ভাওয়েল, দুটো ভাওয়েল দুপাশে আছে, তার মানে এসটা এখানে বর্গীয় জ উচ্চারণ দেবে, যেমন প্রেজেন্ট। একই রকমভাবে আরও কয়েকটি ওয়ার্ড দেখো, যেমন এখানে দেখো রিপ্রেজেন্ট, এই ওয়ার্ডে ই ভাওয়েল আছে, এটা কিন্তু ভিসিবি রুলে নেই, তবুও এর পাশ থেকে ভাঙবে। কেন ভাঙবে? এটা হচ্ছে বুঝে বুঝে ভাঙা। নেক্সট এখানে দেখো এই ই ভিসিবি রুলে আছে, তাহলে আমরা ই এর পাশ থেকে ভেঙে দেবো, ব্যাস। এবার উচ্চারণ করে নাও, R E রি, P R E pre, SENT sent, represent. একই রকমভাবে ও ভিসিবি রুলে আছে, তাই এদের মাঝখান থেকে দাও ভেঙে। এবার উচ্চারণ করো FOO ফু, LISH lish, foolish. Next U VCB রুলে আছে, তাহলে এদের পাশ থেকে দাও ভেঙে। এবার FU few, TURE চার, ফিউচার। তাহলে আমরা এখানে যতবার ভেঙেছি ভিসিবি রুল দিয়ে ভেঙেছি, সো ভিসিবি রুলে থাকলে আগের ভাওয়েলটি এর পাশ থেকে ভেঙে দিবা, যেমন রিপ্রেজেন্ট, ফুলিশ, ফিউচার। এবার আমরা দেখে নেব সবার চেয়ে ইম্পর্টেন্ট মিক্সিং রুল। মিক্সিং রুলটা কি? দেখো আমরা এক্ষুনি শিখলাম সিসি রুলে থাকলে তাদের মাঝখান থেকে ভেঙে দিতে হয়, এটা আমরা শিখলাম। নেক্সট ভিসিবি রুলে থাকলে প্রথম ভাওয়েলটি এর পাশ থেকে ভেঙে দিতে হয়। এবার এই দুটো রুলকে আমরা একসঙ্গে অ্যাপ্লাই করব, ওয়ার্ডের মধ্যে একসঙ্গে অ্যাপ্লাই করে ভাঙবো। তাই এই টিপসের নাম হচ্ছে মিক্সিং টিপস। যেমন একটা ওয়ার্ড নিয়েছি, এই ওয়ার্ডটা বড়, বাট কেউ দেখে ঘাবড়াবা না, কারণ রুল শিখে নিয়েছো, সো ভাঙতে পারবাই। চলো তাহলে ভাঙা যাক। যেমন এখানে দেখো আর এবং পি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে আমরা কি করব, এদের মাঝখান থেকে ভেঙে দেব, দাও ভেঙে। নেক্সট আবার এখানে দেখো এন এবং ডি আবার দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে আবার এদের মাঝখান থেকে দাও ভেঙে। তাহলে আমরা এতক্ষণ পর্যন্ত সিসি রুল দিয়ে ভেঙে নিয়েছি। এবার এখানে দেখো I vowel আছে, তার মানে ভিসিভি রুল দিয়ে ভাঙতে হবে। এখানে দেখো I VCV রুলে আছে, তাই আই এর পাশ থেকে দাও ভেঙে। এই ভাঙাটাই অনেকে ভাঙতে পারছো না, সো এখানে দেখো সিসি থেকে ভাঙলাম, এখানেও সিসি থেকে ভাঙলাম, বাট এখানে ভিসিবি দিয়ে ভাঙলাম। তারপর চলে আসো এখানে আরেকটি ভাওয়েল you, এটাও ভিসিবি রুলে আছে, তাহলে প্রথম ভাওয়েলটি এর পাশ থেকে ভেঙে দেব, ব্যাস। দেখো এত বড় ওয়ার্ডটিকে আমরা পাঁচটি ভাগে ভাগ করে নিয়েছি, তার মানে এবার আমরা একদম সহজে উচ্চারণ করতে পারবই। যেমন দেখো PER, এর জন্য কি হবে পার। নেক্সট PEN pen, এর জন্য বসিয়ে দাও পেন। নেক্সট তারপরে চলে আসো, তারপরে স্টেপ DI, এর জন্য কি হবে ডি।
নেক্সট CU, CU উচ্চারণ দেই কু, আর এখানেই অনেকে ভুল করছো, এর উচ্চারণ করে দিচ্ছ কিউ, কারণ ইউ ভিসিবি রুলে আছে। মনে রাখবা এখানে কিউ হবে না, এখানে CU এর জন্য কু হবে। নেক্সট LAR লার, তাহলে কি দাঁড়ালো? পার পেন ডি কু লার। এবার একসঙ্গে উচ্চারণ করো পারপেন্ডিকুলার। সো বড় থেকে যতই বড় ওয়ার্ড হোক, যদি একবার ভাঙাটা শিখে যাও তাহলে যে কোনো ওয়ার্ডকে এই টিপসের মাধ্যমে ভেঙে একদম এক নিমিষে উচ্চারণ করতে পারবাই। তাই টিপসগুলো খুব ভালো করে শেখো, শুধু ওয়ার্ড শিখলে হবে না, টিপসগুলো শিখতে হবে। বোঝা গেল? চলো আরেকটি এক্সাম্পল নিচ্ছি। যেমন এই ওয়ার্ডটিকে ভাঙতে হবে, সবাই টিপস বুঝে নিয়েছো, তাহলে এই ওয়ার্ডটিকে ভাঙো। যেমন দেখো এখানে আর কনসোনেন্ট এম কনসোনেন্ট, দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে এদের মাঝখান থেকে দাও ভেঙে। মনে রাখবা দুটো কনসোনেন্ট পাশাপাশি থাকলে তাদের মাঝখান থেকে প্রথমে ভাঙবা। নেক্সট এখানে দেখো এ আছে, এ vowel, V C V, VCV রুলে আছে, তাহলে এ এর পাশ থেকে দাও ভেঙে, কারণ ভিসিবি রুলে থাকলে আগের ভাওয়েলটি এর পাশ থেকে ভেঙে দিতে হয়, তাই এর পাশ থেকে ভেঙে দিলাম। তাহলে এই ওয়ার্ডটিকে আমরা তিনটি ভাগে ভাগ করতে পারলাম। এবার এই ওয়ার্ডটিকে আমরা উচ্চারণ করে নেব। যেমন PER, এর জন্য হয়ে যাবে পার। অনেকে একে ভুল করে পের উচ্চারণ করছো, পের কিন্তু হবে না। নেক্সট MA, এর জন্য হবে মা, MA এর জন্য মা। তারপরে চলে আসো একদম শেষে NENT, এর জন্য হয়ে যাবে নেন্ট। তাহলে একসঙ্গে উচ্চারণ করো পারমানেন্ট, পারমানেন্ট। সো ভাঙতে যদি শিখে যাও এরকম ইজিভাবে যে কোনো ওয়ার্ডের উচ্চারণ এক নিমিষে করতে পারবা। যেমন আমি এখন দুটো বড় বড় ওয়ার্ডকে ভেঙে দেখালাম, চলো আর একটি ওয়ার্ডকে ভেঙে দেখাচ্ছি। এই ওয়ার্ড থেকে যারা বুঝতে পারোনি খুব ভালো করে বুঝে নাও। যেমন আবার একটা বড় ওয়ার্ড নিলাম, বাট আমরা কেউ ঘাবড়াবো না, কারণ আমরা ভাঙতে শিখে নিয়েছি। এখানে দেখো এন এবং টি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে কি করব, এদের মাঝখান থেকে ভেঙে দেব, দাও ভেঙে। নেক্সট আর এবং এ, এখানে কিন্তু দুটো কনসোনেন্ট পাশাপাশি নেই, তাহলে এখান থেকে কি ভাঙবে? হ্যাঁ ভাঙবে, কারণ এখানে দেখো এখানে এ, এটাও ভিসিবি রুলে নেই, তাহলে আমরা এখান থেকে ভাঙতে পারছি না। যখন আমরা ভাঙতে পারি না তখন বুঝে বুঝে ভাঙতে হয়। সো এখানে আমরা বুঝে বুঝে ভাঙবো আর এর পাশ থেকে। এবার এখানে কেন ভাঙলো এই জিনিসগুলো বুঝতে হলে লাইভ ক্লাসে জয়েন করতে হবে, কারণ এগুলো হচ্ছে সিক্রেট টিপস এবং সিক্রেট টিপস লাইভ ক্লাসে শেখানো হয়। সো যারা জয়েন করতে চাইছো নিচে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন বা SMS করো। তাহলে চলো এবার উচ্চারণ করে নাও। COUN কি হয়ে যাবে? কাউন। নেক্সট TER এর জন্য কি হবে? টার। তাহলে কি হলো? Count plus ter, counter. Next ATTA এর জন্য হয়ে যাবে অ্যাটা।
নেক্সট একদম শেষে সিটি আছে, এর জন্য হয় কোয়েটো যুক্তক্ষর। সো অ্যাটা প্লাস কোয়েটো কী হয়ে যাবে? অ্যাটাক। এবার একসঙ্গে উচ্চারণ করো, counter attack, counter attack. So এবার তাহলে আমরা এত বড় বড় ওয়ার্ডটিকে এক নিমিষে উচ্চারণ কি করে করতে পারছি? কারণ আমরা তিনটা টিপস জানি, সিসি রুল দিয়ে ভাঙতে জানি, ভিসিবি রুল দিয়ে ভাঙতে জানি এবং মিক্সিং রুল দিয়ে ভাঙতে জানি। এই তিনটা রুলস যদি শিখে নাও যে কোনো ওয়ার্ডকে ভাঙতে পারবাই। তাহলে কেমন শিখলা? এর জন্য নিচে দেখো দুটো হোমওয়ার্ক দিয়েছি, এই দুটো ওয়ার্ডের উচ্চারণ সবাই কমেন্টে লিখে দেখাও। এতক্ষণ পর্যন্ত যারা পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে যে কোনো ওয়ার্ডকে কী করে ভাঙতে হয় এই নিয়ে আর সমস্যাই থাকবে না। তাহলে আজকের মতো এখানেই দেখা হচ্ছে এরকমই একটা নেক্সট ভিডিওতে।